বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকেও স্মরণ করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। এ আমার বান্দা, তোমরা আমাকে স্মরণ করো, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এবং আমার যা কিছু তোমাদেরকে দিয়েছি, যা কিছু তোমাদেরকে আমি দিয়েছি, তা তোমরা শুকর আদায় করো এবং নিয়ামত আমার নিয়ামত তোমরা কখনো অস্বীকার করো না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামের সূরা বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যা কিছু দিয়েছি তার মধ্যে তোমরা শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ তোমাদেরকে ভালো রেখেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদেরকে খারাপ রেখেছি তাও আলহামদুলিল্লাহ, খেয়ে আছি আলহামদুলিল্লাহ, না খেয়ে আছি আলহামদুলিল্লাহ, থাকার জায়গা নাই আলহামদুলিল্লাহ, ঘুমানোর জায়গা নাই আলহামদুলিল্লাহ। যদি এই আলহামদুলিল্লাহ শুকর আদায় করতে পারো আর যদি অস্বীকার না করো, আমি আল্লাহ তোমাদেরকে তোমরা আরো আরো নিয়ামত তোমাদেরকে বাড়াইয়া দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতে চান, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতে চান, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যা কিছু নিয়ামত দিয়েছি, যা কিছু তোমাদেরকে আমি আল্লাহ দিয়েছি, কাউকে আমি পাঁচতলা বিল্ডিং এর মালিক বানিয়েছি, আমি আল্লাহ কাউকে একটা টিনের ঘর দান করেছি, আমি আল্লাহ কাউকে অঢেল সম্পদের মালিক বানিয়েছি, আমি আল্লাহ কাউকে কোনো ঘর দেই নাই, বাড়ি দেই নাই, রাস্তার মধ্যে থাকার মতো ব্যবস্থা করেছি।
আমি আল্লাহ কাউকে এতিম বানিয়েছি, আমি আল্লাহ কাউকে মা বাবা দিয়েছি, আমি আল্লাহ কাউকে ধন সম্পদ দিয়ে আমি ভর্তি করে রেখেছি। আর আমি আল্লাহ যা দিয়েছি যদি ওইটার মধ্যে তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ যা দিয়েছি তা তোমরা যদি আমি আল্লাহর শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আরো আরো বাড়ায়া দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে যা দিয়েছি তোমরা যদি তা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে আরো বাড়ায় দিব। বলেন না সুবহানাল্লাহ। আর যদি তোমরা অস্বীকার করো, তোমরা নিয়ামত পায়া যদি তোমরা অস্বীকার করো, তাহলে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে যা দিয়েছি তা তোমাদের কাছ থেকে ছিনায় নিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ আমার বন্ধু, সময় যেহেতু কম, আজকে আপনাদেরকে একটু আলোচনা শোনাই। আমার আল্লাহ বলতেছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। আমার আল্লাহ বলেন, তোমাদের আযাব দেওয়া আমার আল্লাহর কি প্রয়োজন? আমি আল্লাহর কি প্রয়োজন তোমাদেরকে আযাব দেওয়ার? আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। আমার আল্লাহর কি প্রয়োজন তোমাদেরকে আযাব দেওয়ার? আমার আল্লাহর কোনো আযাব দেওয়ার কোনো দরকার নাই, আমি আল্লাহর আযাব দেওয়ার কোনো কারণ নাই। যদি তোমরা আমি আল্লাহ যা দিয়েছি তা যদি তোমরা শুকর আদায় করো, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর তুমি শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমরা সব কাজে সব সময় যদি আমি আল্লাহর উপর আস্থা রাখো, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, আমার আল্লাহর নবী মুসা নবী আল্লাহর সাথে সব সময় কথা বলতেন। কেমন করে কথা বলতেন? পর্দা দিয়ে আমার আল্লাহর সাথে কথা বলতেন। আমার আল্লাহর কাছে সরাসরি আল্লাহর কাছে আমার একমাত্র আমার নবী সামনাসামনি কথা বলেছে, কিন্তু মুসা নবী আল্লাহর সামনে এরকম পর্দা দিয়ে কথা বলতেন। একদিন মুসা নবী রওনা দিলেন আল্লাহর সাথে কথা বলার জন্য। সময় যেহেতু কম, আপনাদেরকে একটা আলোচনা শোনাই। যদি আল্লাহর শুকর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়, আর যদি আল্লাহর শুকর আদায় না করেন আল্লাহ নিয়ামত কেড়ে নেয়। এজন্য বাবা মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা দিলেন। এমন সময় তার উম্মতের মধ্যে একজন গরিব উম্মত মুসা নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আপনি কোথায় যান? মুসা নবী কয়, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। কই যায়? আল্লাহর সাথে কথা বলার জন্য। এবার ওই উম্মতটা বলে, নবী আমার একটা কথা কি আল্লাহর কাছে বলবেন? বলেন না সুবহানাল্লাহ। আমার একটা কথা আল্লাহর কাছে কি বলবেন? মুসা নবীকে বলো, তোমার কি কথা আল্লাহর কাছে বলা দরকার? এবার ওই ব্যক্তি মুসা নবীকে বলে, নবী গো, আপনি চাইয়া দেখেন আমি এত গরিব, আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার পোশাক নাই, আমার খাবার কোনো ব্যবস্থা নাই, আমি অসহায় গরিব। ও নবী, আপনি আল্লাহর কাছে জিগাইবেন গো, আল্লাহ আমারে কবে বড়লোক বানাবে, ধন সম্পদের মালিক বানাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি কি আল্লাহকে জিগাইবেন যে আল্লাহ আমারে কবে ধন সম্পদের মালিক বানাইবে? এবার মুসা নবী তার উম্মতকে বললেন, রে উম্মত, আমি তোমার কথা আল্লাহর কাছে বলবো। যেহেতু আর একটু সামনে গেলাম, আর একটু সামনে যাওয়ার পরে তার আরেকজন উম্মত ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, আপনি আল্লাহর কাছে যান। হ্যাঁ, আল্লাহর কাছে যাই। আপনি কি আল্লাহর সাথে কথা বলবেন? হ্যাঁ, আমি আল্লাহর সাথে কথা বলবো। ও নবী, আপনি কি আল্লাহকে জিগাইবেন আল্লাহ আমারে এত ধন সম্পদ দিয়েছে, আল্লাহ আমারে ধন সম্পদের মালিক বানিয়েছে, এত সম্পদের মালিক হয়েছি, আমার ধন সম্পদ রাখার মতো আর কোনো জায়গা নাই। আপনি কি আল্লাহকে জিগাইবেন? আল্লাহ আমার ধন সম্পদ কি কিছু কমায়া দেবে? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি একটু আল্লাহর জিগান, আল্লাহ আমার ধন সম্পদ গুলাকে একটু কমায়া দিব কিনা। মুসা নবী বলতেছে, তোমার ব্যাপারে আল্লাহর সাথে কথা বলবো। এবার যখন মুসা নবী আল্লাহর সাথে কথা বললেন, কথা বলার পরে মুসা নবী সর্বশেষ বলে, আল্লাহ, আমার দুইজন উম্মতের আরজি নিয়ে আপনার কাছে এসেছি। ও আল্লাহ, এই দুইজনের আরজিগুলো আপনার কাছে পেশ করতেছি, আপনি আমার একটু জানাইয়া দেন তাদের এই আরজিগুলো আপনি কবে পূরণ করবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আপনি একটু বলেন তাদের এই আরজিগুলো আপনি কবে পূরণ
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা নবী, আপনার উম্মতদেরকে জানাইয়া দিবেন, আপনার যে উম্মতের ঘর নাই, যে বাড়ি নাই, ধন সম্পদ নাই, খাবার নাই, পোশাক নাই, ওই উম্মতকে জানাইয়া দিবেন সে যেন বেশি বেশি করে আমি আল্লাহর উপর শুকর আদায় করে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যার ঘর নাই, বাড়ি নাই, তাকে বলবেন সে যেন বেশি বেশি করে আমি আল্লাহর উপর শুকর আদায় করে, যা কিছু দিয়েছি তার উপর শুকর আদায় করে।
এবার মুসা নবী দ্বিতীয় ব্যক্তির ব্যাপারে বললেন, আল্লাহ, দ্বিতীয় ব্যক্তির ধন সম্পদের অভাব নাই, বাড়ি গাড়ি টাকা পয়সার অভাব নাই। ও আল্লাহ, সে আরজি করেছে, আপনি যেন তার কিছু ধন সম্পদ গুলা কমায়া দেন। এবার আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়া কয়, মুসা নবী, আপনার উম্মতকে বলবেন, আপনার উম্মত যেন আমি আল্লাহর উপর শুকর আদায় বন্ধ করে দেয়। যদি শুকর আদায় বন্ধ করে দিতে পারে, তাহলে আমি আল্লাহ তার ধন সম্পদ গুলা কমায়া দেব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যদি শুকর আদায় বন্ধ করে দেয়, তাহলে আমি আল্লাহ তার ধন সম্পদ কমায়া দেব।
এবার যখন মুসা নবী কথা শেষ করে আসলেন আল্লাহর সাথে, আসার সময় প্রথম ব্যক্তি জিজ্ঞেস করলো, আল্লাহ খবর কি, আল্লাহ কি বলছে? এবার মুসা নবী ডাক দিয়া কয়, রে উম্মত, তোমার ঘর নাই, তোমার বাড়ি নাই, তোমার খাবার নাই, তোমার পোশাক নাই, তোমার কোনো কিছুই নাই। আল্লাহ বলেছেন, তুমি যদি আমার আল্লাহর উপর শুকর আদায় করতে পারো, আমি আল্লাহ, আমার আল্লাহ তোমাদেরকে যা দিয়েছে তার উপর যদি তোমরা শুকর করতে পারো, তার উপর যদি তুমি রাজি খুশি থাকতে পারো, তাহলে আমার আল্লাহ তোমাকে ধন সম্পদ বাড়াইয়া দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যদি শুকর আদায় করতে পারো, তাহলে তোমাকে আল্লাহ ধন সম্পদ বাড়ায় দিবে।
ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, নবী গো, যেই সময়ের মধ্যে আমার বাড়ি ছিল, আমার গাড়ি ছিল, আমার সংসার ছিল, আমার সম্পত্তির কোনো অভাব ছিল না, ওই সময় আল্লাহ শুকর আদায় করি নাই, ওই সময় আমি আল্লাহর শুকর আদায় করি নাই। এখন তো আমার কিছুই নাই, আপনি বলতেছেন এখন আমি শুকর আদায় করি। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
যখন আমার কিছুই ছিল না,
ঘর ছিল না, বাড়ি ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, কোনো কিছুই ছিল না, সব কিছু আমার ছিল, সব কিছু আমার ছিল, বাড়ি ছিল, ঘর ছিল, টাকা পয়সা সব কিছু ছিল। ওই সময় আমি শুকর আদায় করি নাই, এখন তো আমার কিছুই নাই, আপনি বলতেছেন এখন আমি শুকর আদায় করতে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এবার দ্বিতীয় ব্যক্তি মুসা নবীকে বলে, নবী গো, আল্লাহ কি বলেছে শুনতে চাই। মুসা নবী কয়, উম্মত, আমার আল্লাহ বলেছে তুমি যেন শুকরিয়া আদায় করতে আদায় করা বন্ধ করে দাও, তুমি যেন শুকরিয়া আদায় করা কমাইয়া দাও, তুমি যেন শুকর আদায় কমাইয়া দাও। যদি শুকর আদায় কমাইয়া দিতে পারো তাহলে আমার আল্লাহ তোমার ধন সম্পদগুলো কমাইয়া দেবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তোমার ধন সম্পদ কমবে, শর্ত হলো তুমি তোমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দিতে হবে।
ওই ব্যক্তি ডাক দিয়া কয়, নবী গো, আমার যখন ঘর ছিল না, বাড়ি ছিল না, আমার টাকা ছিল না, পয়সা ছিল না, আমার ধন দৌলত কিছুই ছিল না, তখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করি নাই, তখন আমি আল্লাহর শুকর আদায় করা বন্ধ করি নাই। এখন আমার সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, পোশাক আছে, সব কিছু আছে। ও আল্লাহ, আমি পারবো না, ও নবী, আমি পারবো না আমি আল্লাহর শুকর আদায় করা বন্ধ করিতে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যখন আমার কিছুই ছিল না তখন আমি শুকর আদায় করা বন্ধ করি নাই। এখন আল্লাহ আমার এত কিছু দিয়েছে, এত কিছু দেওয়ার পরেও আপনি বলতেছেন আমি শুকর আদায় করা বন্ধ করে দেই। মুসা নবী কয়, উম্মত, তুমি শুকর আদায় বন্ধ না করো, দিন দিন তোমার সম্পদ আরো বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ খায়রে নাবিয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা খায়রে নাবিয়ানা মাওলানা। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলতেছেন, ওয়াসানাজিজিশ শাকিরিন।
আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন, আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের কৃতকর্মের বিনিময়, কৃতজ্ঞতার বিনিময় আমি আল্লাহ স্বয়ং নিজে প্রদান করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামের সূরা শাবান 13 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলতেছেন, আমার বান্দাদের মধ্যে কৃতজ্ঞতাদের সংখ্যা হবে সবচাইতে কম, নগণ্য। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, আমার বান্দাদের মধ্যে আমার কৃতজ্ঞতা প্রকাশকারী লোক হবে খুব সামান্য, খুব নগণ্য। যেমন আপনার একটা বাড়ি আছে, আপনি চাইবেন আরেকটা বাড়ি করার জন্য, হোক সে আলেম হোক, পিসাব হোক, যাই কিছু হোক, যারা প্রকৃত আল্লাহওয়ালা তারা একমাত্র আমার আল্লাহর ভালোবাসা আর নবীর প্রেম নিয়ে বেঁচে আছে। বলেন না সুবহানাল্লাহ। তারা চায় না ধন, চায় না দৌলত। এই জন্য আমার আল্লাহ বলতেছেন যে আমার বান্দাদের মধ্যে কৃতজ্ঞতা প্রকাশকারী লোক হবে খুব সামান্য। বর্তমানে তাই হচ্ছে, আপনি দেখবেন যার আছে তার আরো বেশি দরকার, যার আছে তার আরো বেশি দরকার, যার আছে তার আরো বেশি দরকার, ঠিক কিনা? আপনি যা আছে তার আর আপনার বেশি দরকার। এজন্য আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীকে দাওয়াত করলেন, আল্লাহর নবীকে দাওয়াত করলেন, নবী গো আমি আপনাকে দাওয়াত করলাম, আপনি আমার বাড়িতে যাবেন। এবার আমার নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত গ্রহণ করলেন। আমার নবী যখন আল্লাহর নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত যখন গ্রহণ করলেন, গ্রহণ করার পরে নবী গো, আগামী দিন আপনি আমার বাড়িতে আপনাকে দাওয়াত করা হলো, আপনি আমার বাড়িতে যাবেন। আমার নবী বলে, যাবেন, আমি তোমার বাড়িতে যাব, তোমার দাওয়াত গ্রহণ করলাম। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে যা বলে, স্ত্রী,
তুমি তো দাওয়াত করতে বললা, আমি দয়াল নবীকে দাওয়াত করলাম। আমার দয়াল নবীকে দাওয়াত করার পরে আমার দয়াল নবী দাওয়াত গ্রহণ করেছে। আমার দয়াল নবী আগামী দিন আসবে, এবার তুমি খানা পিনার ব্যবস্থা করো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দাওয়াত দেওয়া সুন্নাত, দাওয়াত দেওয়া কি সুন্নাত, দাওয়াত গ্রহণ করা এটাও সুন্নাত। হাদিয়া দেওয়া সুন্নাত, হাদিয়া লওয়া সুন্নাত। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে যখন দাওয়াত করলেন, স্ত্রীকে বললেন, রে স্ত্রী, আল্লাহর হাবিব আগামী দিন আসবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খানা পিনা রান্নলেন। রান্না করার পরে যখন অপেক্ষা করলেন, তাকায়া দেখলেন আমার নবী তার পিছনে শত শত সাহাবী জাবেরের বাড়িতে আসতেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দাওয়াত দিছে আমার নবীকে একলা, কিন্তু জাবের দেখতেছে শত শত সাহাবী আমার নবীর পিছনে আসতেছে। এবার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আপনি কাজটা করছেন কি? দাওয়াত দিতে বলছি দয়াল নবীকে একলা, এখন তাকায় দেখেন আমার নবীর পিছনে শত শত সাহাবী আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন, আসার পরে যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি বাড়ির ভিতরে আসেন। যখন আমার নবী বাড়ির ভিতরে গেলেন, বাড়ির ভিতরে যাওয়ার পরে যখন ঘরের ভিতরে বসলেন, ছায়া দেখলেন জাবের একজন নয়, দুইজন নয়, শত শত সাহাবী আমার নবীর সাহাবী জাবেরের বাড়িতে অবস্থান করতেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। রান্না করেছে সীমিত কয়েকজনের জন্য, জাবেরের সন্তান আমার নবীর জন্য আর স্বামী স্ত্রী তারা দুইজন, কয়েকজনের জন্য রান্না করেছে। কিন্তু আমার নবীর সাথে শত শত সাহাবী জাবেরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। বলেন সুবহানাল্লাহ। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশন ঢুকে গেল, এই মানুষের সমাধান কিভাবে করব, মানুষের আপ্যায়ন কিভাবে করব।
আমার নবী ডাক দিয়ে কয়, যাবে তুমি যা কিছু রান্না করেছো সব কিছু আমার সামনে নিয়ে আসো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়ে কয়, স্ত্রী, যা কিছু রান্না করেছো সমস্ত রান্নাগুলা আমার হাতের মধ্যে দাও। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে দিলেন, দেওয়ার পরে রে বন্ধু, আমার নবীর সামনে যখন আনলেন, আমার নবীর সামনে আনার পরে আমার নবী কি যেন একটা কিছু পরে যখন ফুল দিলেন, ফুল দেওয়ার পরে যখন জাবেরকে বললেন, জাবের, ওই খাবারের দিকে না তাকাইয়া তুমি একজন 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 করে বন্টন করতে থাকো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার খাবারের দিকে তাকানোর দরকার নাই, তুমি একজন একজন করে বন্টন করতে থাকো। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে যখন দিলেন, আল্লাহর নবীর সামনে দেওয়ার পরে একজন একজন করে যখন ডান দিক থেকে শুরু করলেন, যখন ডান দিক থেকে শুরু করার পরে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চারজন নয়, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর 3000 সাহাবীকে মেহমানদারি করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? 3000। 3000 সাহাবী মেহমানদারি করেছে। এবার জাবের বলেন, হে জগতের মানুষ, তোমাদেরকে আমি বলতে চাই, আমার দয়াল নবী যখন কি যেন করে দিলেন, করে দেওয়ার পরে আমি আমার দয়াল নবীর সাহাবী 3000 সাহাবীদেরকে খাওয়াইলাম। আমার দয়াল নবী খাইলেন, আমরা স্বামী স্ত্রী খাইলাম, আমাদের সন্তান খাইল, পাড়া প্রতিবেশী খাইল। পাড়া প্রতিবেশী খাওয়ার পরে আমি প্রথম যে খাবারগুলা রান্না করে রেখেছিলাম, খোদার কসম লাগে ওই পরিমাণ খাবারও সামনে দেখা যায়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা বলার কারণ হলো, আমার দয়াল নবী বলতেছেন, তোমার যা আছে তার মধ্যে যদি তুমি শুকর আদায় করো, তোমার যা আছে তার মধ্যে যদি তুমি সন্তুষ্টি থাকো, তোমার যা আছে তার কিছুর মধ্যে যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমার আল্লাহ তোমাকে নিয়ামত আরো আরো বাড়ায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ বর্তমানে আমাদের শুকর গুজার নাই। এজন্য দেখবেন মানুষের হায়াত এমন ভাবে পড়ছে, মানুষ লাগে এখন দেখবেন আগে মানুষ হায়াত পেত কতদিন, আর আমাদের আল্লাহ এই যে শুকর গুজার নাই, আমরা আল্লাহ শুকরিয়া নাই, এজন্য খানার বরকত আল্লাহ কমিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আগে খাবারের মধ্যে ছিল বরকত, এখন এই যে আল্লাহর শুকর গুজার না করার কারণে আল্লাহ খাবারগুলা নিয়ামত কমায় দিয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সামনে দাঁড়ায় আছেন। এক এক করে সাহাবীরা নামাজ পড়ে, আমার নবীর পিছনে নামাজ পড়ে, এক এক করে সাহাবীরা বাড়িতে চলে যায়। আবু হুরায়রা দাঁড়ায় রয়েছে। সর্বশেষ ও আবু বকর আসলেন। আবু বকর আসার পরে আবু বকর যখন চলে গেলেন, ওমর আবু হুরায়রা চিন্তা করতেছে, আজকে 3 দিন যাবত না খেয়ে আছি, একটু চিন্তা করলাম যদি মসজিদে নববীর সামনে দাঁড়ায় থাকি কেউ না কেউ আমাকে খাবারের জন্য ডাকবে, কিন্তু কেউ ডাকলো না। সর্বশেষ আবু বকর সিদ্দিক ছিল, আবু বকর সিদ্দিকও চলে গেল। আজকে মনে হয় আমার খাবার হবে না। যখন এই চিন্তা করলেন, আমার দয়াল নবীজি মসজিদ থেকে যখন বের হলেন, মসজিদ থেকে বের হওয়ার পরে রে বন্ধু, এবার যখন মসজিদ থেকে বের হওয়ার পরে আমার দয়াল নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়ে কইলে, আবু হুরায়রা, আমার মনে হয় তোমার ক্ষুধা লেগেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করলেন, কেউ না কেউ তো আমাকে খাবারের জন্য ডাকবে। আবু বকরের প্রতি একটু বেশি, মানে আবু বকরকে চিন্তা করেছিল, আবু বকর সর্বশেষ হয়তো বা আবু বকর খাবারের জন্য ডাকতে পারে। আবু বকর চলে গেল। এবার চিন্তা করে, আমার মনে হয় আর খাবার হবে না। আমার নবীজি আবু হুরায়রাকে যখন বললেন, রে আবু হুরায়রা, তোমার মনে হয় ক্ষুধা লেগেছে। আবু হুরায়রা ডাক দিয়ে কয়, নবী, আজকে মসজিদে নববীর সামনে দাঁড়ায় ছিলাম, ভাবছিলাম কেউ না কেউ খাবারের জন্য ডাকবে। আবু বকরের প্রতি ছিল, আবু বকর ডাকলো না। আমার নবী কয়, রে আবু হুরায়রা, তুমি আমি নবীর সাথে চলো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আমি নবীর সাথে চলো। যাওয়ার পরে এক পেয়ালা দুধ, কতটুকু দুধ? এক পেয়ালা দুধ। আমার নবী আবু হুরায়রাকে বলতেছে, আবু হুরায়রা, তুমি এটাকে মেহমানদারি করা শুরু করো। আবু হুরায়রা একজন একজন করে যখন মেহমানদারি শুরু করে দেন, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, 70 জন সাহাবী ওই পেয়ালা থেকে দুধ পান করেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আবু হুরায়রা তিনি নিজেও তৃপ্তি সহকারে পান করলেন। আমার দয়াল নবীজি তিনিও পান করলেন। তিনিও পান করার পরে আবু হুরায়রা ডাক দিয়ে বাইরে জগতের মানুষ, এক পেয়ালা দুধ যখন আমার দয়াল নবীজি মেহমানদারি করতে বললেন, একজন নয়, দুইজন নয়, 70 জন দুধ খানা পান করলো। 70 জন পান করার পরে আমি তৃপ্তি সহকারে আমি নিজেও পান করলাম, আমার দয়াল নবীজিও পান করলো। ওই দুনিয়ার মানুষ, আমি চাইয়া দেখলাম ওই পেয়ালার মধ্যে যতটুকু দুধ আগে ছিল এখনো ওই পরিমাণ দুধ রয়েছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে শুকর গুজার করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয় না কমায় দেয়? কথা বলেন, বাড়ায় দেয় না কমায় দেয়? আল্লাহ বাড়ায় দেয়। ওই রকম ভাবে যদি শুকর আদায় করতে পারে। এখন শুকর আদায় করলেন, কিছুক্ষণ পর মাহফিল থেকে বের হইলেন, বের হওয়ার পরে আবারও আগের মতো। এমন শুকর গুজার আল্লাহ পছন্দ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এজন্য শুকর গুজার করতে হবে মন থেকে। আল্লাহ নিয়ামত যা দিয়েছেন, অসুস্থতা দিয়েছেন আলহামদুলিল্লাহ, সুস্থতা দিয়েছেন আলহামদুলিল্লাহ, না খেয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ, খাইয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ, জামা কাপড় নাই আলহামদুলিল্লাহ, শীতের পোশাক নাই আলহামদুলিল্লাহ, সব কাজের মধ্যে যদি আলহামদুলিল্লাহ বলতেছেন, এজন্য বলতেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।